আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন বলছি Tradasman থেকে। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে ফিলিস্তিন প্রসঙ্গে। তো আমার সাথে আছে আমার বন্ধু মনির। মনির, কি অবস্থা, কেমন আছো?
হাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি খবর বন্ধু তোমার? এতদিন পর কোথা থেকে আসলা?
এই তো বন্ধু, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তবে বন্ধু, ফেসবুক ওয়ালে আমরা বর্তমান যেই প্রসঙ্গ দেখছি, ফিলিস্তিনি, ফ্রি প্যালেস্টাইন, তারপর বিভিন্ন প্রসঙ্গ আমরা দেখতে পাচ্ছি। তো এই প্রসঙ্গে বাংলাদেশিরা আমরা যা শুরু করছি, লাইক এই যে ভাঙচুর চালাইতেছে, প্রোটেস্টের নামে ভাঙচুর চালাইতেছে, Coca-Cola র গাড়ি, ইভেন সেভেন আপের গাড়ি, এদের যত প্রোডাক্ট আছে সবকিছু প্রোডাক্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাস্তা একদম মানে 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 নষ্ট করতেছে। তো এইটাকে তুমি মানে কি হিসাবে দেখো?
অ্যাকচুয়ালি বন্ধু, আমাদের দেশে ওই যে হুজুগে বাঙালি, আমাদের দেশটা হুজুগে বাঙালি। ধরো যদি কেউ কই ধরতে না, ওই কি করলো এটা দেখা লাভ নেই, মানে ওই শেষ আদামর হয়ে গেছে দেখবা। ওরা খালি কইছে ধরছে, মানে ও কি করছে এটা তুমি নিজেও জানো না, খালি কইছে ধর। ছেলেটা ভালো কাজ কইরা গেল না খারাপ কাজ কইরা গেল এটির দিক মিক চাইবো না। যেমন ধরো তুমি আজকে একটা ধরো একটা শোরুম দিছো, ধরো এই জায়গায় তুমি একটা শোরুম দিছো, তো এখন তোমার শোরুমে কি আগের প্রোডাক্ট কিনা, তো একটা প্রোডাক্ট তোমার যে একটা ডেট, এক্সপায়ার ডেট যেটা হয়, অনেকদিন লং টাইমের বিষয়টা আছে। তো আমি আজকে যেটা দেখলাম ভিডিওর মধ্যে, তোমার এই সেভেন আপ, কোক এগুলা মানে রানিং গাড়ি একটা দোকানে এসে দিতেছে, ওই ওই গাড়ির পিক আপের ভিতরে যত মাল ছিল সব মনে করো ভাঙ্গা চুরা শেষ।
তো আসলে এইটা আমরা যে তুমি যে বললা যে হুজুগে বাঙালি, আসলে আমরা বাঙালিরা অতি উৎসাহিত। মানে একটা যদি চান্স পাই, যে বাটার শোরুমে দেখছো সিলেটের যে এইটা বাটার শোরুমটা করছে কি, মানে একটা চান্স পাইছে ওরা পুরোপুরি।
হুম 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 না না, ধরো ইভেন আমি বলি তোমাকে শোনো, আজকে ঘটনা হচ্ছে, ধরো দুপুরে আমি বের হইছিলাম আজকে নারায়ণগঞ্জে pizza junction, pizza pizza bar pizza bar pizza junction না পিজা বার, যাওয়ার পর দেখতেছি কিছু কিছু বাচ্চারা এসে সিনক্রেট করতেছে। কেন করতেছে? যে আপনারা Coca-Cola এগুলা বিক্রি করতে পারবেন না, কিনলে পানি এগুলা বিক্রি করতে পারবেন, রাখতে পারবেন না, আপনারা ভাঙ্গা ফেলবো। পরবর্তীতে এটা মানে একটা জোরপূর্বক ভাবে মানে গ্লাসগুলো সব ভেঙে নেবো, মানে এরকম উত্তেজনা, মানে টান টান উত্তেজনা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
পরে আমি বললাম যে ভাইয়া একটা কথা কি শোনো, তোমরা একটা জিনিস বলো আগে, যদি দেখো ওই বলার পর না করে তখন তুমি একটা রিয়াকশন নাও বা অ্যাকশন নাও, যেটাই নাও নাও, মানে বলার পরে। কিন্তু তোমরা আইসে মনে করো হুট করে এই যে হুজুকে ধরো তুমি কইতে গেলে আরো পিস দা দশজন তোমার মনে করো একটা এই ব্যাটার ক্ষতি না এক জিনিসটা একটা প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা, আমাদের ইসলাম কি এই শিক্ষা দেয় যে আসলে প্রতিবাদের নামে যে ভাঙচুর, এটা আসলে ইসলামে হ্যাঁ প্রতিবাদ করতে পারো তুমি, কিন্তু তুমি এটা সুশৃঙ্খল ভাবে করো, তোমার কেউ না বলে নেই। কারণ আমরা শুধুই কিন্তু যে বাংলাদেশিরাই যে মুসলমান পৃথিবীতে এরকম না, কিন্তু এখানে অনেক মুসলিম রাষ্ট্র আছে, তারাও কিন্তু প্রতিবাদ করতেছে, কিন্তু বাংলাদেশের মতো কি এভাবে প্রতিবাদ করা উচিত?
আমাদের বাংলাদেশ হয়েছে ফার্স্টই তো কইলাম হুজুকে বাঙালি, মানে শালারা বুঝুক আর না বুঝুক একটা কাম করে আল্লাহ দাম করে।
তো এইটাই আসলে আজকের এই বিষয়টাই হচ্ছে আমরা আলোচনা করতেছিলাম। দুই বন্ধু একটা রেস্টুরেন্টে খেতে বসছি, তো হুট করে আমরা মানে এইসব জিনিস ভিডিওগুলো যখন স্ক্রল করতেছিলাম তখন দেখে যে আসলে মানে নিজের কাছেই লজ্জিত মনে হচ্ছে যে আসলে কেমন আমরা, কেমন জাত, কেমন বাঙালি জাত।
আচ্ছা বন্ধু, তোমার কাছে আমার একটা প্রশ্ন, এ, ধরো তোমারে উম, আমি কোন রকম পাঠায় দিলাম ফিলিস্তিনি, এখন তুমি কি করতে চাও, মানে ওখানে কি করবা বলো?
আসলে দেখো ওইখানে আমরা, আমি ইভেন হ্যাঁ আমি এই প্রসঙ্গে আসতাম, আমি অনেক মানে টিকটক প্লাস হচ্ছে ফেসবুক স্ক্রল করতেছি, তো দেখলাম যে ফিলিস্তিনের ভিসা ফ্রি করে দেওয়া হোক। হ্যাঁ দেখছো তুমি, দেখছো না?
হুম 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 হুম।
হ্যাঁ, তো ফিলিস্তিনের ভিসা ফ্রি করে দেওয়া হোক, আমরা ওইখানে জিহাদ করতে যেতে চাই। আসলে বিষয়টা আমি তাদের কিভাবে বুঝাই, বিষয়টা আসলে এমন না যে ওইখানে ভিসা খুলে দিল, এটা বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ, গেট একটা খুলে দিল, বর্ডার খুলে দিল, ওইখানে চলে গেলাম, জিহাদ শুরু করে দিলাম, কনফার্ম জান্নাতি হয়ে গেলাম। বিষয়টা কিন্তু বন্ধু এরকম না।
এরকম না, থেকে অনেক দূর, অনেক অনেক দূর।
বিষয়টা এইটা হচ্ছে ফিলিস্তিনের পার্শ্ববর্তী দেশ, এই পার্শ্ববর্তী দেশের এরাও কেউ হেল্প করতে পারতেছে না, কারণ এরা যেই যাবে হেল্প করতে ওর দেশই মিসাইল মারা খাবে। তো দরকার কি আমাদের?
কিন্তু বন্ধু,
কিন্তু আমাদের হ্যাঁ আমরা এজ এ মুসলিম হিসাবে অবশ্যই সাপোর্ট করব, জান প্রাণ থেকে সাপোর্ট করব, মন দিল থেকে দোয়া করব তাদের জন্য।
কিন্তু বন্ধু তোমার আজকে দেখলাম অনেকেই বলতেছে, বলা বলি বলতেছে যে যদি সৌদি আরবের পতাকার মধ্যে যদি তোমার কালেমাটা লেখা না থাকতো তাহলে মনে করো এটাও পায়ের নিচে থাকতো আজকে। কারণ ওরা এত বড় একটা দেশ, মানে অ্যাকচুয়ালি কিন্তু এই আল আকসা মসজিদের পর দ্বিতীয় কিন্তু আমাদের মক্কা মদিনা, যেটা মানে সৌদি আরবের।
মানে মানে মেইন হচ্ছে সৌদি আরবের, তারপর হচ্ছে আল-আকসা, আল-আকসা আগে।
না না, আল আকসা আগে, আল আকসা আগে, তারপরে হচ্ছে এই সৌদি আরবের।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ ওইখানে এক রাকাত নামাজ পড়লে নাকি সত্তর হাজার নেকি পাওয়া যায়, এরকম কিছু একটা। সঠিক আমি বলতে পারতেছি না, কিন্তু এটাই শুনছি আমি যেটা। কিন্তু
তো আচ্ছা বন্ধু, বর্তমান বাংলাদেশিদের যারা আমরা হুজুগে বাঙালি, অল্প একটা আঁচ পাইলি ঢিলা মেরা বসি, হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে তোমার মানে কতটুকু মানে আহ্বান থাকবে?
বর্তমানে বলতে কি বন্ধু, এই তোমার একটা ঘটনা ঘটলো কিছুদিন আগে, আর মনে করো এখন যেই তাই মনে করো ফিল্ডে নেমে যায়, মানে যে কোনো একটা ইয়ের জন্য দাবি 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 দাবার জন্য। তো এখন মনে করো দাবি দেবার একটা রুলস আছে, বিবিধ আছে। যেমন এই যে কি- কিছুদিন আগে দেখলাম একটা কি জানি রোডের ভিতরে এমন ভাবে রড, মানে এটা কি কি বলে আইল্যান্ড, মানে ব্রেকেট দিয়েছে, মানে এখানে speed breaker, এখানে রিক্সা ঢুকতে পারবে না।
Speed breaker, speed breaker.
তো ওরা কি করলো, মানে রিক্সা ঢুকতে পারবো কেমনে, বরাবর ঢুকতে পারবো না, এখন অ্যাঙ্গেল হয়ে ঢুকলো, মানে রিক্সা ঢুকতেছে। পরে এখন অ্যাঙ্গেল হলে কি হইব, আবার ইউনুস সাহেব আবার সিস্টেম করলো কি, অ্যাঙ্গেলটা এমনি দিল, মানে যাতে অ্যাঙ্গেলেও না ঢুকতে পারে। তো এখন বাঙালি তো, ওই শালারা কি করছে, কয় ভাই প্যাসেঞ্জার আপনি নামেন একটু, আমি রিক্সাটা উঠে লই।
তো এইটাই আসলে আমার বন্ধুর মূল বক্তব্য হচ্ছে এটাই যে আসলে আমরা হুজুগে বাঙালি, মানে অল্প একটু যদি কেউ যদি বলে ওই ধর, ও যে মনে করেন মাইরেই ফেলবো, ঠিক আছে, চার পাঁচ জন মিলে
তোমার যেমন আজকে একটা সমন্বয়ক এই তোমার হচ্ছে গিয়া এই যে এই ফিলিস্তিন গাজার বিরুদ্ধে গেছে, তো ওরে ধরে মার সমন্বয়ক কি জানি সানি না কি জানি, ওর প্রায় মানে এখন মনে হয় মেডিকেলে ভর্তি আছে।
মানে মাইর দিছে আর কি।
হ্যাঁ, মানে এত পরিমাণ মারছে ও এখন মেডিকেলে।
তো যাই হোক, এই ছিল মানে আমাদের দুজনের ফ্রেন্ডলি ডিসকাশন। আমরা ডিসকাশন করতেছিলাম, তো ভাবলাম যে একটা ভিডিও করি, দর্শকরাও যদি দেখে, হ্যাঁ, তো কারণ সবারই আমরা যারা ঘরোয়া ফ্রেন্ড, যারা যারা আছি ভাই ব্রাদার, সবাই কিন্তু এই ডিসকাশন এইটাই, আসলে এইটাই ডিসকাশন।
ওটি
কারণ আমাদের এত অতি উৎসাহিত, অতিমাত্রায় উৎসাহিত হয়ে দেশের ক্ষতি করে তো আমাদের লাভ নাই, কোনো লাভ নেই।
দেশের ক্ষতি করে লাভ নেই, কোনো লাভ নেই, এটা আমার দেশের সম্পদ।
তো এইটাই, এই ছিল এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। তো আশা করি নেক্সট ভিডিওতে হয়তো আসবো অন্য কোনো ডিসকাশন নিয়ে, ফ্রেন্ডলি ডিসকাশন। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যাটলিস্ট একটু সাপোর্ট দিন যেন ভিডিওগুলো কন্টিনিউ করতে পারি। অ্যান্ড বন্ধু তুমি কিছু বলো।
তুমি পাশে থাকলে আমি পাশে আছি।
<laughs> ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।